হ্যালো বন্ধুরা, আমরা তো ফেসবুকে সাধারণত রিলস ভিডিওই শুধু আপলোড করি। তো আমাদের প্রথম অবস্থায় যে আমাদের পেজ বা আইডিতে যে ছবিগুলো পোস্ট করতে লাগে সেগুলো হয়তো জানি না। তো আমরা কিভাবে ইউনিকভাবে আমরা ফেসবুকে ছবি পোস্ট করব এবং ছবি সেই পোস্টের মাধ্যমে কিন্তু আমাদের রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে। এই ছবিটি যত দ্রুত আমাদের কি গ্রো করবে তত কিন্তু আমাদের যে পেজ আছে তত তাড়াতাড়ি দ্রুত হবে। তো এই ছবির মাধ্যমে কিভাবে আমরা পেজকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাব সেটাই কিন্তু আজকে দেখব। একদম ট্রেন্ডিং নতুনভাবে একটু অন্যরকমভাবে আমরা কিন্তু ছবিটিকে পোস্ট করব। চলো তাহলে আমরা দেখে নেই কিভাবে আমরা করব। প্রথমে আমরা কি করব, আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন করব। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আমরা যে এই প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছি সেই প্লাস চিহ্নের মধ্যে কিন্তু আমরা ক্লিক করে দেব। এখানে প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করার পরেই এবার কি আমাদের এখানে পোস্ট যে অপশনটি দেখাচ্ছে এই পোস্ট অপশনের মধ্যে কিন্তু আমরা ক্লিক করে দেব। পোস্ট অপশনের মধ্যে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে যাব। এখানে নিচের দিকে আসার পরে আমরা দেখতে পাবো যে লাইভ ইভেন্ট, এই লাইভ ইভেন্টে কিন্তু আমরা ক্লিক করব। এই লাইভ ইভেন্টে ক্লিক করার পর অনেকগুলো অপশন আমাদের সামনে আসবে। তো আমরা এখানে কি করব, রিলেশনশিপ যে অপশনটি আছে রিলেশনশিপ অপশনটিতে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা নিউ রিলেশন যে আছে সেই রিউ নিউ রিলেশনে কিন্তু আমরা ক্লিক করব। তো তোমরা কি করবে, তোমরা ফটোটি কিন্তু আগের থেকেই কি তৈরি করে রাখবে যে ফটোটি তোমরা পোস্ট করবে। তো আমরা এখানে কি করব, এই যে ফটো যে অপশনটি আছে ফটোতে কিন্তু আমরা ক্লিক করব। করার পরে তোমার যে ফটোটি তোমার সঠিকভাবে রেখেছো অর্থাৎ সেটিকে তৈরি করে রেখেছো সেই ছবিটি কিন্তু পোস্ট করে দিবে। তো তোমাদের দেখানোর জন্য আমি যে কোনো একটি ফটো নিয়ে নিচ্ছি। আমি এখানে তো আমি এখানে ফটো নিয়ে নিলাম। এবার ডান যে বাটনটি আছে ডান বাটনের উপর ক্লিক করে দেব। এই ফটোটি নেওয়ার পরে এবার কিন্তু আমরা কি করতে পারবো, এই যে এখানে কিছু লিখতে পারবো।
আমরা কিন্তু।
তো আমি এখানে কি টাইটেলটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো করে দিয়ে দিতে পারবে। দেওয়ার পরে আমরা কি করব, আমরা এই যে নেক্সট যে বটনটি আছে সেই নেক্সট বটনের উপর ক্লিক করব। করার পরে আমাদের যে এই পোস্ট অপশনটি আছে এই পোস্ট অপশনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কি সেই ছবিটি পোস্ট হয়ে যাবে এবং আমাদের যে ফটোটি আছে অন্যদের তুলনায় একদম আলাদাভাবে আমাদের ফেসবুকে কিন্তু শো করবে। তো আশা করি বোঝাতে পারলাম ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।